পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালানোর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয় নেন ভারতে। সেখান থেকে বিভিন্ন গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে সাধারণ মানুষের মাঝে বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। বিবৃতিতে নানান বিষয়ে মন্তব্য সহ নেতাকর্মীদের পনেরো আগস্ট উদযাপন ও মৌন মিছিলের নির্দেশনাও দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আসতে করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে। মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
ক্ষমতার পালাবদলের পর আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা, এমপি মন্ত্রীর দেশ ছেড়ে পলায়ন, দেশের বিভিন্ন স্থানে নেতাকর্মী আটকসহ ঘটছে নানান ঘটনা। সাম্প্রতিক সময়ে আটক হওয়া সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমানকে নিউ মার্কেট থানার মামলায় দশ দিনের রিমান্ডের আবেদন জানায় মামলার বাদীপক্ষ। সেখানে আদালত সন্তোষ প্রকাশ করে দশ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেন। এ সময় তাদের প্রিজন সেলে জুতা ও ঝাড়ু নিক্ষেপ করে উৎসুক জনতা। তবে অবাক করা বিষয় হলো, একসময়ের প্রতাপশালী ক্ষমতাসীন একজন নেতা সালমান এফ রহমান মুখের দাড়ি কামিয়ে একশো টাকার লুঙ্গি পরে চুল কালো করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সঙ্গে নিয়ে নৌপথে পালিয়ে যাওয়ার সময় সদরঘাটে আটক করে। এরপর নিউ মার্কেট থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে আদালতে পাঠায় পুলিশ। তবে মামলার বাদীপক্ষ রিমান্ডের আবেদন জানালে আদালত দশ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেন। অন্যদিকে শেখ হাসিনার এমন নির্দেশনার পর জয় বাংলা স্লোগানে মাঠে নামে আওয়ামী লীগ। এদিকে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম পাল্টা অভ্যর্থনের চেষ্টা করলে গায়েবানা জানাজার লোকও থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। তবে দেশে এই প্রথম গেল বুধবার গণহত্যার অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার এমপি মন্ত্রী ও পুলিশের শীর্ষ কর্মকর্তাসহ ছাব্বিশ জনের বিরুদ্ধে তিনটি মামলা করা হয়। তবে বিশ্লেষকরা ধারণা করছেন, দেশে যে কোনো মুহূর্তে আবারও অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Dhaka.